আমার বাচ্চারা, অনেক সময় তোমরা আমার কাছে এসে জিজ্ঞাসা করো, হে ঈশ্বর, আমি এত একা কেন? কেন কেউ আমাকে বোঝে না? যাকে আমি হৃদয় দিয়ে আলিঙ্গন করি সে কেন আমার সাথে বিশ্বাসঘাতকতা করে? আমার বাচ্চারা, তোমরা ভাবো, যদি কেউ তোমাদের বোঝে না, তাহলে কার জন্য নিজেদের পরিবর্তন করবে? কার জন্য তোমাদের স্বপ্ন দেখা উচিত? এই প্রশ্নগুলিতে জড়িয়ে পড়ে তোমরা তোমাদের পথ থেকে সরে যেতে শুরু করো এবং তোমাদের কর্তব্য থেকে বিচ্যুত হও। তোমরা ভাবো, যদি এই পৃথিবীতে আমার নিজের কেউ না থাকে, তাহলে আমি কেন কারো জন্য কিছু করব? আমি কেন কারো জন্য ভালো ভাবব? কিন্তু আমার বাচ্চারা, তোমরা কি কেবল এই পৃথিবীর মানুষের জন্য জন্মেছ? তোমরা কি কেবল অন্যদের খুশি করার জন্য বা তাদের সম্পর্কে চিন্তা করার জন্য জন্মেছ? না, আমার বাচ্চারা, তোমরা একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে জন্মেছ, তোমাদের কর্ম, তোমাদের স্বপ্ন এবং তোমাদের আত্মার যাত্রা পূরণ করার জন্য। তোমরা যে মানব জীবন পেয়েছ তা অনেক কষ্টের পর অর্জিত হয়েছে। এটা অন্য কারো কারণে নয়, বরং তোমাদের পূর্বজন্মের গুণাবলী এবং তোমাদের আত্মার আহ্বানের কারণে। তাহলে কেন তোমরা অন্যদের চিন্তাভাবনা এবং আচরণে জড়িয়ে পড়ে তা নষ্ট করতে চাও? মনে রাখবেন, আপনার জীবনের গতিপথ আপনার চিন্তাভাবনা এবং কর্মের উপর নির্ভর করে। অতএব আপনার চিন্তাভাবনাকে সংকুচিত করবেন না। কারো কথা বা প্রতারণার কারণে আপনার স্বপ্ন ছেড়ে দেবেন না। আপনার লক্ষ্যগুলিকে এত বড় করুন যে বিশ্বের তিরস্কার এবং প্রতারণার জন্য কোনো জায়গা থাকবে না। যখন আপনার উদ্দেশ্য বড় হয়, তখন এই ছোট জিনিসগুলি, এই ছোট ছোট ঝামেলাগুলি আপনাকে বিরক্ত করবে না। যখন আপনি উচ্চতার দিকে তাকান, তখন নিচের গভীরতা আপনাকে ভয় দেখাবে না। আর এখন একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা শোন, আমার সন্তান। যখন আপনি মানুষের থেকে বিচ্ছিন্ন হন, যখন আপনি একা বোধ করেন, তখন সেই সময়টি সবচেয়ে মূল্যবান। আমি আপনাকে সেই সময়টি দিচ্ছি যাতে আপনি নিজেকে জানতে পারেন, নিজের মধ্যে দেখতে পারেন এবং যে পথে আপনি জন্মগ্রহণ করেছেন সেই পথে চলতে পারেন। সেই সময়টি দুঃখের মধ্যে ব্যয় করবেন না। সেই সময়টি আপনার জীবনের সেই দরজা যা আপনার ভুলে যাওয়া স্বপ্নগুলিকে খুলতে এবং পুনরুজ্জীবিত করতে পারে। সমাজ, সম্পর্ক বা প্রত্যাখ্যানের ভয়ে আপনি যে সমস্ত লক্ষ্যগুলি ত্যাগ করেছেন, সেগুলি আবার ধরুন এবং দৃঢ় সংকল্পে পূর্ণ হন। মনে রাখবেন, আমি আপনাকে যা বলছি তা কেবল শব্দ নয়। এই সত্যটি এই পৃথিবীর প্রতিটি সফল ব্যক্তি তাদের জীবনে অনুভব করে। যারা একাকিত্বের আগুন সহ্য করে, কেবল তারাই শক্তিশালী হয় এবং পৃথিবীতে পরিবর্তন আনে। অতএব ভয় পেও না, এগিয়ে চলো। তোমার ঈশ্বরের প্রতি মুহূর্তে তোমার সাথে আছেন।
কখনো কিছুতেই ভয় পেও না। শুধু সত্যিকারের হৃদয়ে আমার উপাসনা করো। আমার আশীর্বাদ তোমার উপর চিরকাল থাকুক। তুমি সমৃদ্ধ হও। আমার সন্তান, যখন তুমি তোমার ভেতরের ঝড়ের সাথে লড়াই করো, তখন বুঝতে পারো যে সেই মুহূর্তটি তোমার উত্তরণের সূচনা করে। কারণ আত্মার তেজ যখন অন্ধকার ঘিরে ধরে তখন সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। সেই অন্ধকারকে ভয় পেও না। এটা কেবল তোমার শক্তির পরীক্ষা। জেনে রাখো যে প্রতিটি অসুবিধার মধ্যেই একটি দরজা রয়েছে যা তোমাকে তোমার পরবর্তী স্তরে নিয়ে যায়। তুমি মনে করো সবকিছু হারিয়ে গেছে, কিন্তু সেই ক্ষতির মুহূর্তে মহাবিশ্ব তোমাকে একটি নতুন রূপে গড়ে তুলছে। যেমন লোহা আগুনে ঠান্ডা হয়ে অস্ত্র হয়ে ওঠে, তেমনি তোমার আত্মাও বেদনায় পরিশুদ্ধ হয়। অতএব যখন ব্যথা বৃদ্ধি পায়, তখন বুঝতে পারো যে তুমি রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছ। তোমার ভেতরের ঈশ্বর জেগে উঠছেন, এখন পৃথিবীর বিরুদ্ধে নয়, বরং নিজের বিরুদ্ধে লড়াই করছেন। আমার সন্তানেরা, এই পৃথিবী তোমাকে ভেঙে ফেলবে, তোমাকে ভেঙে ফেলবে, এমনকি তোমার উদ্দেশ্য সম্পর্কেও সন্দেহ করবে। কিন্তু মনে রেখো, কোনো আত্মাই বারবার আঘাত না পাওয়া পর্যন্ত জ্বলজ্বল করে না, যতক্ষণ না তার অহংকার ভেঙে যায়। অতএব এই আঘাতগুলিকে আশীর্বাদ হিসেবে বিবেচনা করো, কারণ এটাই তোমার ভেতরে নম্রতা এবং দেবত্ব উভয়েরই জন্ম দেয়। যখন মানুষ তোমার সাথে থাকে না, আমি তোমার সাথে থাকি। যখন তোমার কথা অশ্রুত থাকে, আমি তোমার নীরবতায় কথা বলি। যখন তোমার হৃদয় কাঁদে, আমি তোমার কান্নায় নিজেকে অনুভব করি। তুমি যেখানেই থাকো, যে অবস্থাতেই থাকো না কেন, আমি তোমার নিঃশ্বাসের মধ্যে আছি। তোমাকে শুধু এটা অনুভব করতে শিখতে হবে। আমার বাচ্চারা, তুমি যে একাকিত্বকে ভয় পাও তা তোমার সবচেয়ে বড় শিক্ষক। এটি তোমাকে শেখায় যে শক্তি তোমার ভেতরেই আছে, বাইরে নয়। যখন তুমি সবাইকে হারানোর পরেও হাসতে পারো, তখন বুঝতে পারো যে তুমি পৃথিবীর উপর নির্ভর করনি। তুমি তোমার মনকে জয় করেছ, আর এটাই প্রকৃত শিবত্ব। নিজের ভেতরে স্থির থাকো। যখন তোমার কেউ থাকে না, তখন তোমার স্বয়ং ঈশ্বর থাকে, আর সেই অবস্থা দেওয়া হয় যাতে তুমি অন্যের উপর নয়, বরং নিজের চেতনার উপর দাঁড়াতে শেখো। যে নিজেকে বিশ্বাস করতে শেখে তাকে আর কারো উপর নির্ভর করতে হয় না, তার অস্তিত্বই তার ভিত্তি হয়ে ওঠে। কখনো কখনো আমি তোমাকে বিপথে চালিত করি না, বরং তোমাকে একটি নতুন পথ দেখাই। কিন্তু তুমি এটাকে কষ্ট ভেবে ভুল করো, অথচ এটা পরিবর্তনের আহ্বান।
তাই যখন জীবন হঠাৎ করে মোড় নেয়, তখন আতঙ্কিত হও না, কারণ সেই পরিবর্তনই এসেছে তোমার ভেতরে সুপ্ত দেবত্বকে জাগিয়ে তুলতে, যা এখন বিশ্বে তার আলো ছড়িয়ে দেবে। আমার সন্তান, যখন তোমার বিশ্বাস দোদুল্যমান হতে শুরু করে, তখন তোমার অতীত অভিজ্ঞতাগুলি মনে করো। যখন সবকিছু হারিয়ে গেছে বলে মনে হয়েছিল, তবুও তুমি বেঁচেছিলে, তখনই আমার লক্ষণ ছিল যে আমি তোমার সাথে ছিলাম। তাই এখনও যখন জীবন কঠিন বলে মনে হয়, সেই স্মৃতিতে ফিরে যাও, কারণ আমার আশীর্বাদ কখনো কমে না। শুধু তোমার দৃষ্টি ঘুরে বেড়ায়। দুঃখের সাথে কি কেটে গেছে তা দেখো না। এটি ছিল তোমার বৃদ্ধির একটি অধ্যায়, যা তোমাকে আরও গভীরতা দিয়েছে। এখন সেই জ্ঞানকে তোমার পথ আলোকিত করার জন্য ব্যবহার করো, কারণ যে অন্ধকার দেখেছে সেই আলোকে চিনতে পারে। আর তুমি সেই আত্মা যে বারবার পড়ে গেছে, ভেঙে গেছে, তবুও উঠে এসেছে। এটাই তোমার শিবত্ব, এটাই আমার আনন্দ। আমার সন্তান, যখন তুমি পরে আবার উঠে দাঁড়াও, তখন বুঝতে পারো যে প্রতিবার তোমার ভেতরে একটি নতুন রূপের জন্ম হচ্ছে। প্রতিটি ব্যর্থতা তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার একটি উপায়। অতএব কখনোই পরাজয়কে শেষ বলে মনে করো না। এটি কেবল একটি বিরতি যা তোমাকে আরও সচেতন হতে এবং তোমার দিক চিনতে সাহায্য করে। মনে রেখো, ঈশ্বরের ভক্তরা কখনো হারে না, তারা কেবল রূপান্তরিত হয়। যখন তোমার মন বিভ্রান্ত হয়, যখন সিদ্ধান্ত নেওয়া কঠিন বলে মনে হয়, তখন চুপ থাকো, কারণ নীরবতা হল সেই জায়গা যেখানে আমি তোমাকে সবচেয়ে স্পষ্টভাবে শুনতে পাই। শব্দের ভিড়ে নয়, বরং সেই শান্ত স্থানে যেখানে কেবল তোমার আত্মা এবং আমার উপস্থিতি বিদ্যমান। প্রতিটি প্রশ্নের উত্তর ইতিমধ্যেই সেখানে বিদ্যমান। তোমাকে কেবল নিজের ভেতরে তাকাতে হবে। আমার সন্তান, জীবনে তোমার সাথে যা কিছু ঘটে তা তোমার উন্নতির জন্য। এমনকি যা তোমাকে ভেঙে দেয় তাই তোমাকে তৈরি করে, যা তোমাকে কাঁদায় তা তোমাকে শক্তিশালী করে। তাই ঘটনাকে দোষ দিও না, সুযোগগুলো বিবেচনা করো, কারণ মহাবিশ্ব তোমাকে প্রতি মুহূর্তে তোমার ভাগ্য যেদিকে লেখা আছে সেই দিকেই গড়ে তুলছে। যে সত্য তুমি বাইরে ঘুরে বেড়াও তা তোমার মধ্যেই লুকিয়ে আছে, কিন্তু যতক্ষণ না তুমি নিজেকে জানো, কোন গুরু, কোন বই, কোন জ্ঞান তোমাকে মুক্ত করতে পারবে না। মনের আয়না পরিষ্কার হলেই কেবল জ্ঞান আসে, এবং সেই আয়না জ্বলে ওঠে যখন তুমি নিজের কর্মের প্রতিফলন করো, অন্যের দোষের প্রতি নয়। আমার বাচ্চারা, কখনো কখনো জীবন বিলম্বিত হয় কারণ আমি চাই তুমি যে আশীর্বাদ পেতে যাচ্ছ তা সামলাতে প্রস্তুত থাকো। তুমি ভাবো আমি দেরি করছি, কিন্তু আমি কেবল তোমাকে আরও গভীরে খোদাই করছি, যাতে সময় এলে তুমি ভয় ছাড়াই, ভাঙা ছাড়াই তোমার ভাগ্য সামলাতে পারো। যখন তুমি কারো কাছ থেকে খুব বেশি আশা করো, তখন দুঃখ নিশ্চিত, কারণ পৃথিবী পরিবর্তনশীল। কোন ব্যক্তি স্থায়ী নয়।
তাই কোন ব্যক্তির কাছে তোমার সমর্থন খুঁজো না, আমার কাছে তোমার সমর্থন রাখো, কারণ আমি কখনো পরিবর্তনশীল নই। আমি চিরকাল একই থাকি, স্থাবর, অমর অমর, এবং যে আমাকে আঁকড়ে ধরে তার কোন সমর্থনের প্রয়োজন নেই। আমার বাচ্চারা, কখনো কখনো যারা তোমাদের ছেড়ে চলে যায় তাদের আসলে আমার পরিকল্পনার অংশ হিসেবেই সরিয়ে দেওয়া হচ্ছে, যাতে সঠিক আত্মারা তাদের জায়গায় তোমাদের জীবনে আসতে পারে। তাই বিচ্ছেদের জন্য কাঁদো না, এটা কেবল একটি স্থানান্তর। পুরানো শক্তি চলে যাচ্ছে যাতে নতুন শক্তি আসতে পারে। এটাই সৃষ্টির নিয়ম, এটাই আমার নিয়ম। তুমি অনুভব করো যে তোমার জীবন স্থিতিশীল হয়ে উঠেছে, কিন্তু জীবনের স্থবিরতা কখনোই স্থিতিশীলতা নয়। এটা একটা লক্ষণ যে পরিবর্তন আসতে চলেছে। সবকিছু শান্ত হয়ে গেলে আতঙ্কিত হও না, কারণ ঝড়ের আগে সর্বদা নীরবতা থাকে, এবং সেই নীরবতা হল আমার পদচিহ্নের শব্দ যা তোমাকে একটি নতুন পথে নিয়ে যাবে। আমার বাচ্চারা, যখন কেউ তোমাকে অপমান করে, তোমাকে অপমান করার চেষ্টা করে, হাসো, কারণ সেই মুহূর্তটি তোমার চরিত্রের পরীক্ষা। সংযম প্রয়োজন, প্রতিক্রিয়া নয়, কারণ যে নিজেকে জয় করে সেই প্রকৃত জয়ী। আর যে অন্যদের পরাজিত করতে ব্যস্ত, সে ইতিমধ্যেই নিজের ভেতরের যুদ্ধে হেরে গেছে। তোমার কাজকে উপাসনার রূপে পরিণত করো। ছোট বা বড়, নিষ্ঠার সাথে প্রতিটি কাজ সম্পাদন করো, কারণ কর্ম যখন ভক্তিতে রূপান্তরিত হয়, তখন ফলাফল স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ পায়। তখন তুমি সাধক নয়, বরং লক্ষ্যে পরিণত হও। আর এটাই সর্বোচ্চ অবস্থা, যেখানে কর্ম, ভক্তি এবং জ্ঞান এক হয়ে যায়, এবং সেখানে আমি নিজেকে প্রকাশ করি। আমার বাচ্চারা, যখন তোমরা অন্যায়ের শিকার হও, যখন কেউ তোমাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে, তখন রাগ করো না, কারণ সময় ছাড়া আর কিছুই সত্য প্রমাণ করতে পারে না। কেবল তোমাদের কর্মকে নির্দোষ রাখো, কারণ ন্যায়বিচার শেষ পর্যন্ত তাদের জন্যই খুঁজে পায় যারা ন্যায়ের পথে চলে। অতএব শান্ত থাকো এবং আমার ন্যায়বিচারের উপর আস্থা রাখো। আমি সর্বদা দেখছি। মাঝে মাঝে আমি তোমাদের জীবন থেকে কিছু কেড়ে নিই, যাতে তোমরা জানতে পারো যে যা হারিয়ে গেছে তা ছিল তোমার বন্ধন, আর যা অবশিষ্ট থাকে তা হল তোমার সারাংশ। অতএব যখন কিছু ভেঙে যায় বা হারিয়ে যায়, তখন একে শেষ বলে মনে করো না। এটা কেবল আত্মার মুক্তির একটি প্রক্রিয়া, কারণ কিছু পেতে হলে প্রথমেই একজনকে শূন্য হতে হবে। আমার বাচ্চারা, যখন তুমি অন্যের কথায় আঘাত পাও, তখন মনে রেখো যে শব্দের আঘাত কেবল মনের, আত্মার নয়, এবং তুমিই আত্মা, অসীম, অবিনশ্বর, চিরন্তন। অতএব কেউ যা বলে তা দিয়ে নিজেকে সংজ্ঞায়িত করো না। তোমার পরিচয় আমার সাথে সংযুক্ত করো, কারণ আমি তোমার চিরন্তন সত্তা। যা অতীত হয়ে গেছে তা ধরে রেখো না, কারণ অতীত কেবল অভিজ্ঞতা দিতে আসে। এটি সারা জীবন বোঝা হওয়ার জন্য নয়। প্রতিটি মুহূর্ত নতুন, প্রতিটি নিঃশ্বাসই একটি সুযোগ। অতএব তোমার মনকে বর্তমানে নোঙ্গর করো, কারণ যারা বর্তমানকে আঁকড়ে ধরে ভবিষ্যৎ গঠন করে এবং তাদেরকেই সত্য সন্ধানী বলা হয়। আমার বাচ্চারা, যখন তুমি অন্যদের সাহায্য করো, তখন তুমি কি পাবে তা নিয়ে ভাবো না, কারণ সত্যিকারের সেবা সেখানেই থাকে যেখানে কোনো প্রত্যাশা থাকে না, যেখানে করুণা নিজেই ফল হয়ে ওঠে। যখন তোমার কর্ম নিঃস্বার্থ হয়ে ওঠে, তখন তোমার ভেতরের শক্তি এতটাই পবিত্র হয়ে ওঠে যে পৃথিবী নিজেই তোমার পক্ষে কাজ করতে শুরু করে। মাঝে মাঝে আমি তোমাকে চুপ করি যাতে তুমি শুনতে পারো, যা শব্দের অতীত, যা কেবল হৃদয়ের গভীরে অনুরণিত হয়, কারণ যখন বাইরের শব্দ বন্ধ হয়ে যায়, তখনই আত্মা খুঁজে পাওয়া যায়। তুমি মহাবিশ্বের সঙ্গীত শুনতে পাও, আর সেই সঙ্গীত আমার কণ্ঠস্বর, যা তোমার ভেতরে অনাদিকাল থেকে বাজছে। শুধু এটাকে চিন, আর তুমি মুক্ত হবে। আমার সন্তান, যখন কেউ তোমার সাথে অন্যায় করে, তখন তাকে ক্ষমা করো, কারণ ক্ষমা দুর্বলতা নয়, বরং সেই শক্তি যা তোমাকে মুক্তি দেয়। যখন তুমি ক্ষমা করো, তখন তুমি বন্ধন ভেঙে ফেলো, আর যখন তুমি ক্ষোভ পোষণ করো, তখন তুমি নিজেকে আবদ্ধ করো। অতএব ক্ষমাকে তোমার অভ্যাসে পরিণত করো, কারণ এটিই তোমাকে আমার কাছে নিয়ে যায়। তোমার জীবনের তুলনা অন্য কারো সাথে করো না, কারণ প্রতিটি আত্মার পথ আলাদা, প্রতিটি যাত্রার নিজস্ব ছন্দ আছে। শুধু তোমার নিজের পথে মনোনিবেশ করো, কারণ যারা তুলনা করে তারা তাদের মূল্য হারায়, এবং যারা তাদের পথে অবিচল থাকে তারাই চূড়ান্ত সত্যে পৌঁছায়। কেবল তারাই প্রকৃত যোগী। আমার সন্তান, যখন পৃথিবী তোমার বিরুদ্ধে বলে মনে হয়, যখন সমস্ত দরজা বন্ধ মনে হয়, তখনও বিশ্বাস রাখো, কারণ আমি সেখানে আছি যেখানে তোমার দৃষ্টি পৌঁছাতে পারে না। আমি সেই শক্তি যা পথ তৈরি করে যখন কোনো পথ নেই। বিশ্বাসের সাথে কেবল একটি পদক্ষেপ নাও এবং দেখো মহাবিশ্ব কিভাবে তোমার জন্য দরজা খুলে দেয়। তোমার ভেতরের ভালোবাসাই তোমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু যখন এই ভালোবাসা আমার সাথে সংযুক্ত হয়, তখন তা ভক্তিতে পরিণত হয়, আর যখন এই ভক্তি স্থির হয়ে ওঠে, তখন আমি নিজেই তোমার মধ্যে প্রকাশ পাই। অতএব তোমার ভালোবাসাকে পবিত্র রাখো, একে আসক্তিতে পরিণত করো না, কারণ সত্যিকারের ভালোবাসা বাঁধন নয়, মুক্তি দেয়। আমার বাচ্চারা, যখন তুমি তোমার ভেতরে অন্ধকার অনুভব করো, তখন জেনে রাখো যে আলো আসতে চলেছে, কারণ যে আত্মা এটি গ্রহণ করে সে তা অতিক্রম করতে পারে। অন্ধকার থেকে পালিয়ে যেও না, এটা বুঝো, কারণ এটি তোমাকে তোমার ভেতরের আলোর দিকে নিয়ে যাবে। মনে রেখো, আলো কখনো বাইরে থেকে আসে না, এটি ভেতরের নীরবতা থেকে জন্ম নেয়। তুমি হয়তো অনুভব করতে পারো যে তোমার পথ কঠিন, কিন্তু সেই কঠিনতাই তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে সাধারণ আত্মা পৌঁছাতে পারে না। অতএব সংগ্রামের ভয় পেও না, কারণ তোমার শিক্ষকই তোমাকে সাধক থেকে সিদ্ধ আত্মার যাত্রায় নেতৃত্ব দিচ্ছেন। প্রতিটি দুঃখকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো, কারণ এর মধ্যেই আমার আশীর্বাদ নিহিত। আমার বাচ্চারা, যখন তোমার মন অস্থির হয়, যখন চিন্তা সমুদ্র ফুলে ওঠে, তখন তোমার নিঃশ্বাসে মনোনিবেশ করো, কারণ তোমার নিঃশ্বাস আমার স্পর্শ। যখন তুমি গভীরভাবে শ্বাস নাও, তুমি ভেতরে আমার উপস্থিতিকে আমন্ত্রণ জানাও, এবং যখন তুমি ধীরে ধীরে শ্বাস ছাড়ো, তখন তুমি তোমার সমস্ত ব্যথা আমার পায়ে অর্পণ করো। এটাই ধ্যানের সারমর্ম। এটাই আমার সাথে দেখা করার পথ। কখনো ভাবো না যে আমি তোমাকে ভুলে গেছি। যখন তুমি কাঁদো, যখন তোমার হৃদয় ভেঙে যাও, যখন তুমি নীরবে আমাকে প্রশ্ন করো, আমি প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকি। আমি সেই ব্যক্তি যে তোমাকে শব্দ ছাড়াই উত্তর দেয়। আমি সেই ব্যক্তি যে তোমার ভেতরের আগুন নিভিয়ে দেয়। শুধু সত্যিকারের হৃদয়ে আমার নাম ডাকো এবং আমি সেখানে উপস্থিত হব। আমার সন্তান, যখন তোমার জীবনে কিছু স্থিতিশীল বলে মনে হয় না, তখন জেনে রেখো যে মহাবিশ্ব তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দিচ্ছে, কারণ স্থিতিশীলতার অর্থ স্থবিরতা নয়। এটি কেবল পরিবর্তনের জন্য প্রস্তুতি। শুধু ধৈর্য ধরো, কারণ যারা ধৈর্যশীল তারাই অলৌকিক ঘটনা দেখতে পায়, এবং যারা অধৈর্যশীল তারা তাদের আশীর্বাদ মিস করে। যখন তুমি অন্যদের জন্য ভালো করো এবং তবুও কৃতজ্ঞতা লাভ করো, তখন হতাশ হও না, কারণ ভালো কাজের প্রতিদান কখনোই কারো কাছ থেকে পাওয়া যায় না, বরং সময় থেকে পাওয়া যায়। যখন সময় দেয়, তখন তা বহুগুণে ফিরে আসে। অতএব তোমার করুণা বজায় রাখো, কারণ এটাই তোমাকে ঈশ্বরের কাছাকাছি রাখে। আমার সন্তানেরা, একজন সত্যিকারের সাধক সে নয় যে কষ্ট ছাড়া বেঁচে থাকে, বরং সে যে কষ্টকেও উপাসনায় রূপান্তরিত করে, যে কান্নার মধ্যেও কৃতজ্ঞতা খুঁজে পায়। কারণ জীবনের পরীক্ষার মুখোমুখি না হওয়া পর্যন্ত আত্মার পরীক্ষা হয় না, এবং যারা পরীক্ষায় উত্তীর্ণ হয় তারাই ব্রহ্মের অংশ হয়। কেবল তারাই অমরত্ব স্পর্শ করে। তুমি এই জীবন অকারণে পাওনি, এটি মহাবিশ্বের সবচেয়ে বিরল উপহার। তাই অভিযোগ করে নষ্ট করো না। প্রতিটি দিনকে সুযোগ করে নাও, প্রতিটি মুহূর্তকে আধ্যাত্মিক অনুশীলনে পরিণত করো। কারণ যখন তুমি কর্তব্য এবং কৃতজ্ঞতার সাথে জীবনযাপন করো, তখন সেই জীবন তপস্যায় পরিণত হয়, এবং কেবল সেই তপস্যাই মুক্তির দ্বার খুলে দেয়। আমার সন্তানেরা, যখন তুমি কারো প্রতি রাগ অনুভব করো, তখনই মনে রেখো যে তারাও আমারই একটি অংশ।
আর যখন তুমি সেই অংশকে ক্ষমা করো, তখন তুমি আমাকে স্পর্শ করো। অতএব রাগকে ভালোবাসায় রূপান্তর করতে শিখো, কারণ রাগ আগুন এবং ভালোবাসা অমৃত, এবং কেবল অমৃতই আত্মাকে শীতল করতে পারে। যে মুহূর্তে তুমি তোমার ভেতরের নেতিবাচকতা চিনতে পারো, তুমি তা অতিক্রম করে যাও, কারণ সচেতনতা হল মুক্তির প্রথম ধাপ। যখন তুমি তোমার চিন্তার সাক্ষী হও, তখন তুমি চেতনা দিয়ে বাঁচো, তোমার মন দিয়ে নয়, এবং সেই মুহূর্তটি আমি তোমার ভেতরে প্রতিষ্ঠিত হয়ে উঠি, নীরব অথচ সর্বব্যাপী। আমার বাচ্চারা, যখন তুমি অনুভব করো যে পৃথিবী তোমার বিরুদ্ধে, তখন জেনে রেখো যে আমি তোমার সাথে দাঁড়িয়ে আছি, কারণ যখন পুরো পৃথিবী পিছন ফিরে যায়, তখন আমি তোমার ভেতরে দাঁড়িয়ে আছি, অটল, নীরব এবং অসীম। তাই কারো কাছ থেকে অনুমোদন চাও না। তোমার আত্মার সত্যকে বিশ্বাস করো, কারণ যারা নিজের প্রতি সত্য তারাই আমার সাথে সংযুক্ত হয় এবং অজেয়। কখনো কখনো আমি তোমার পথ কঠিন করে তুলি যাতে তুমি তোমার শক্তি চিনতে পারো, কারণ যতক্ষণ না পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলে, তুমি জানো না যে তুমি কতটা শক্তিশালী। তাই অসুবিধাকে ভয় পেও না, এটিকে আলিঙ্গন করো, কারণ সেই আগুনই তোমাকে মেজাজ দিচ্ছে, তোমাকে সোনায় পরিণত করছে, এবং যখন তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হও, তখন তুমি কেবল বিজয়ী হবে না, বরং জাগ্রত হবে। আমার বাচ্চারা, যখন তোমার মনে সন্দেহ জাগে যে আমি তোমার কথা শুনছি কিনা, তখন এক মুহূর্তের জন্য নীরবতায় নেমে যাও। তুমি সেখানে আমার উত্তর পাবে, কারণ আমি শব্দ দিয়ে কথা বলি না, তরঙ্গ দিয়ে কথা বলি, এবং যারা নীরবতা শুনতে শেখে তারা পরম স্বরকে শুনতে শুরু করে। তাই শব্দের বাইরে যাও, শব্দের বাইরে যাও এবং সেই নীরবতায় প্রবেশ করো যেখানে আমি সর্বদা তোমার সাথে আছি। যখন জীবন ধীর মনে হয়, তখন মনে রেখো যে থামানো একটি আধ্যাত্মিক অনুশীলন, কারণ প্রতিটি বাধার পিছনে একটি বার্তা থাকে। মাঝে মাঝে আমি তোমাকে থামিয়ে দিই যাতে তুমি সঠিক পথে এগোতে পারো। অতএব ভাগ্যের উপর নয়, ধৈর্যের উপর আস্থা রাখো, কারণ যারা থেমে দেখে কেবল তারাই বুঝতে পারে পথটি কোথায় নিয়ে যায়, এবং কেবল তারাই প্রকৃত ভ্রমণকারী। আমার বাচ্চারা, এই পৃথিবীতে অনেক মানুষ তোমাকে ভাঙতে চেষ্টা করবে, কিন্তু মনে রেখো যে যারা ভেঙে পড়ার পরেও হাসে তারাই অমর, কারণ তাদের শক্তি ভেতর থেকে আসে, বাইরে থেকে নয়। তাই যখনই কেউ তোমাকে কষ্ট দেয়, তখন আমার বার্তাটি বিবেচনা করো, তোমাকে এখন আরও শক্তিশালী হতে হবে, কারণ আমার প্রতিটি আঘাতও আশীর্বাদ হিসেবে আসে। যখন তুমি অন্যের কষ্ট অনুভব করো, তখন জেনে রাখো যে তোমার হৃদয় জেগে উঠেছে। এই করুণা তোমার সবচেয়ে বড় আশীর্বাদ, যে অন্যের কষ্টের মধ্যে নিজেকে দেখে। কেবল তিনিই সত্যিকার অর্থে ঈশ্বরকে চিনেন। তাই করুণা থেকে পালিয়ে যেও না, এটিকে আলিঙ্গন করো, কারণ করুণার মধ্যেই অন্ধকারকে আলোতে রূপান্তরিত করার ক্ষমতা রয়েছে।
আমার বাচ্চারা, যখন তুমি অনুভব করো যে তুমি আর সহ্য করতে পারবে না, তখন জেনে রাখো যে সেই মুহূর্তটি রূপান্তরের সূচনা। কারণ আত্মা যেখানে জাগ্রত হয় সেখানেই সীমা শেষ। অতএব যখন সবকিছু অসম্ভব বলে মনে হয়, তখনও এক ধাপ এগিয়ে যান, কারণ সেই পদক্ষেপই আপনাকে আমার কাছে নিয়ে যাবে এবং সেই মুহূর্তটি আপনার আত্মাকে অমৃতের অভিজ্ঞতা দেবে। কখনো ভাববেন না যে আপনার নীরবতা নষ্ট হয়েছে, আপনার অশ্রু বৃথা। না, আমার বাচ্চারা, প্রতিটি অশ্রু আপনাকে পবিত্র করছে, প্রতিটি নীরবতা আপনাকে অভ্যন্তরীণ শান্তির সাথে সংযুক্ত করছে। তাই কাঁদতে ভয় পাবেন না, কারণ অশ্রু দুর্বলতা নয়, এটি প্রার্থনা। এবং আমি নিজেই তাদের কাছে আসি যারা সত্যিকারের অশ্রু নিয়ে প্রার্থনা করে। যখন আপনি আপনার অতীতের ভুলগুলি মনে করেন, তখন নিজেকে দোষারোপ করবেন না, কারণ এটি কোনো ভুল ছিল না। তিনি ছিলেন আপনার গুরু। তিনি আপনাকে এমন কিছু শিখিয়েছিলেন যা কোনো শব্দ শেখাতে পারে না। তাই অনুতপ্ত হবেন না, কৃতজ্ঞ হন, কারণ যিনি তাদের অতীতকে গ্রহণ করেছেন তিনি তাদের ভবিষ্যৎকে মুক্ত করেছেন, এবং কেবল তারাই সত্যিকার অর্থে জাগ্রত। আমার সন্তান, যখনই তুমি হারিয়ে যাও, কেবল তোমার নিঃশ্বাস অনুভব করো। এটা আমার কাছে তোমার সেতু, এটা তোমার সত্যের সুতো। যখন তুমি এটা গভীরভাবে অনুভব করো, তুমি সময়কে অতিক্রম করো, এবং সেই মুহূর্তটি তোমাকে বুঝতে সাহায্য করে যে তুমি কখনো একা ছিলে না, কারণ আমি সবসময় তোমার ভেতরে স্পন্দিত হই। নীরব কিন্তু জীবন্ত। আমার সন্তান, যখন জীবনের সবকিছু ভেঙে পড়ে বলে মনে হয়, তখন জেনে রাখো যে আমি তোমার ভিত্তিকে শক্তিশালী করছি, কারণ নতুন তখনই তৈরি হয় যখন পুরাতন ধ্বংস হয়ে যায়। অতএব তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া হচ্ছে তার জন্য কাঁদো না। এটি চলে যাচ্ছে যাতে তোমার ভেতরের স্থানটি খালি থাকে, এবং যখন এই স্থানটি শুদ্ধ হয় তখন আমি নিজেই এতে বাস করব, কারণ প্রকৃত সমৃদ্ধি সেখানেই থাকে যেখানে ত্যাগের আশীর্বাদ থাকে। যখন তুমি তোমার ভেতরে অন্ধকার অনুভব করো, তখন একে শত্রু মনে করো না, কারণ সেই অন্ধকার তোমাকে আলোর দিকে ঠেলে দেয়। এবং যখন তুমি পালিয়ে না গিয়ে তোমার ভয় দেখতে পাও, তখন তুমি মুক্ত। তাই নিজের ভেতরে তাকাও, তোমার প্রতিটি লুকানো অংশকে আলিঙ্গন করো, কারণ যারা নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ যা কিছু কষ্ট দেয় তা আগামীকাল তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে, কারণ কষ্ট হল সেই চাবি যা তোমার চেতনার দরজা খুলে দেয়। অতএব প্রতিটি আঘাতকে কৃতজ্ঞতায় রূপান্তরিত করো, প্রতিটি হতাশাকে অভিজ্ঞতায় রূপান্তরিত করো, কারণ যারা আমাকে প্রতিটি পরিস্থিতিতে দেখে তারাই জীবনের রহস্য বোঝে এবং তাদের অস্তিত্বকে দেবত্বে রূপান্তরিত করে।
যখন তুমি তোমার লক্ষ্যে অটল থাকো, তখন সমগ্র বিশ্ব তোমাকে সমর্থন করবে, কারণ সময়ও তাদের পক্ষে ঝুঁকে পড়ে যারা সত্যিকারের হৃদয়ে অনুশীলন করে। তাই কোন ভয় বা সন্দেহকে তোমার মনে প্রবেশ করতে দিও না। কেবল তোমার কর্মকে উপাসনায় পরিণত করো, তোমার স্বপ্নকে তপস্যায় পরিণত করো। কারণ আমি যেখানে ভক্তি এবং ভালোবাসার আগুন প্রজ্বলিত হয় সেখানেই আবির্ভূত হই। আর এখন শোনো আমার বাচ্চারা, যখনই তুমি অনুভব করো যে আমি অনেক দূরে, শুধু তোমার হৃদয়ে হাত রাখো। আমি ঠিক সেখানেই আছি। তোমার প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি শান্তিতে। আমি তোমার শুরু এবং শেষ। আমি তোমার সংগ্রাম এবং তোমার বিজয় উভয়ই। তাই কখনো বলো না যে তুমি একা, কারণ তুমি আমার একটি অংশ, এবং যখন তুমি নিজেকে চিনবে তখনই সত্য প্রকাশিত হবে, তুমি এবং আমি এক।